আসসালামু আলাইকুম আজকে আপনাদেরকে শোনাব কবরের আজাব সম্পর্কিত একটি বাস্তব ঘটনা আল্লাহ রাসুল সাল্লাহ একদিন অনেকগুলো কবর দেখলেন খুশি হলেন শেষমেশ একটা কবরের সামনে গেলেন ওনার চেহারা মোবারকের ঘাম দেখা দিল তিনি অস্থির হয়ে পড়লেন দুশ্চিন্তায় চেহারা কালো হয়ে উঠল আল্লাহর আল্লাহরাসুল সলাল্লাহ আলাইসাল্লাম পেরেশান হয়ে গেলেন একজন সাহাবীর রাসুল্লাহ সাল্লাহ আসাল্লাম এর অবস্থা দেখে জিজ্ঞাসা করলেন হে আল্লাহর রাসুল আপনি এত পেরেশান কেন হায় হায় তিনি অস্থির হয়ে বললেন এই কবরের বাসিন্দার উপর ভয়ানক আজাব হচ্ছে এমন ওই শাস্তি যা ভাষায় বলা যায় না আহা এই ব্যক্তির কি উপায় বলে তিনি কবরের হাত মোবারক রেখে দোয়া করলেন কিন্তু চেহারায় প্রশান্তি এলো না তিনি বললেন দোয়া কবুল হচ্ছে না কোনো রহস্যময় কারণে সাংঘাতিক বড় পাপ করেছে সে হুজুর সাল্লাহু আলাইহাল্লামের উপর অস্থিরতা বেড়েই চলল তিনি বললেন আমার উন্মতের উপর এমন কঠিন শাস্তি হচ্ছে আর আমি বাড়ি গিয়ে ঘুমাবো কিভাবে। তিনি একজন সাথীকে ডেকে বললেন যাও মদিনার বাজারে যাও সেখানে আওয়াজ দিয়ে ডাকো যাদের আত্মীয়ের কবর এখানে রয়েছে তারা আসার জন্য তারা এলো তাদেরকে নিজ নিজ আত্মীয়ের কবরে দাঁড়াতে বললেন সবাই দাঁড়ালো কি কিন্তু আশ্চর্য ওই কবরের পাশে কেউ দাঁড়ালো না বেদনায় নীল হয়ে গেলেন হুজুর সাল্লাহ আলহাম অনেক পরে এলো এক বুড়ি ধীর পায়ে লাঠিতে ভর দিয়ে সেই বুড়ি দাঁড়ালেন সেই কবরের পাশে যেই কবরে এতক্ষণ শাস্তি হচ্ছিল হুজুরে পাকসলাল্লাহ আলাইহু আসসাল্লাম স্বস্তির নিঃশ্বাস ফেললেন তারপর বৃদ্ধাকে জিজ্ঞেস করলেন এটা কার কবর বৃদ্ধা বলল এটা আমার ছেলের কবর আপনার ছেলের কবরে ভয়ানক শাস্তি হচ্ছে রাসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহু এটা কি সত্যি রাসুল সাল্ল্লাহ আলাইহু বললেন হ্যাঁ সত্যি শুনে বুড়ি অনেক খুশি হলেন আল্লাহ মাফ করুন আপনি একই বলছেন মা সে আপনার সন্তান শুনুন তাহলে হে আল্লাহ রাসুল সাল্লাহ আলাইহু এই বাচ্চা যখন আমার পেটে তখন তার মা বাবা মারা যায় সে পৃথিবীর মুখ দেখল তার কেউ ছিল না আমি নিদারুণ কষ্ট করে তাকে বড় করে তুললাম তিল তিল করে বড় করে তুললাম সে বিয়ে করলো স্ত্রীকে পেয়ে সে ভুলে গেল আমাকে একদিন তার ভালোবাসার বউ কানে কানে কি যেন বলল ছেলে রাগে অধীর হয়ে মারতে শুরু করলো আমাকে ক্ষত বিক্ষত হয়ে গেলাম আমি জ্ঞান হারালাম হুশ ফিরলে আমি প্রার্থনা করলাম আল্লাহর দরবারে দুহাত তুলে বললাম হে আল্লাহ তাকে কবরে শাস্তি দাও অনন্তকাল ধরে দুনিয়াতে দিও না চোখের সামনে ছেলের কষ্ট সহ্য করতে পারব না হে আল্লাহ রাসুল আমি এখন এজন্য খুশি যে আমার দোয়া কবুল হয়েছে হুজুর সাল্লাহ আলাইহাসাল্লাম অত্যাচারিতা সরল প্রাণ এই বৃদ্ধার কথা শুনে চোখের পানি চেপিয়ে রাখতে পারলেন না ওনার মুক্তার মতো অশ্রু গাল পেয়ে ফোটায় ফোটায় পড়তে লাগলো খানিকক্ষণ পর নিজেকে সামলে নিয়ে বললেন হে বৃদ্ধা মা তুমি তোমার ছেলেকে ক্ষমা করো সে ভয়াবহ শাস্তি পাচ্ছে বৃদ্ধা মহিলা বললেন হে আল্লাহ রাসুল অন্য কিছু বলুন ছেলেকে ক্ষমা করব না আমি নিরুপায় হয়ে হুজুর সাল্লাইসাল্লাম আকাশের দিকে মুখ তুললেন কাতর সরে বললেন হে আল্লাহ এই বৃদ্ধাকে কবর শাস্তি দেখাও চোখের পলকে ঘটনা ঘটল বৃদ্ধার চোখ বিস্ফোরিত হলো সে প্রাণ ফাটা চিৎকার করে বেহুশ হয়ে গেল খানিক্ষণ পর জ্ঞান ফিরলে বৃদ্ধার ধর ধর করে কাঁপছেন তিনি তীর খাওয়া কবুতরের মতো তিনি বললেন ওগো খোদা কবরের আজাব কি এমনও ভীষণ এমন ভয়ানক ছেলের পুরো শরীর থেকে চামড়া উঠিয়ে নেওয়া হয়েছে তাকে পেটা করা হচ্ছে হে আমি তাকে ক্ষমা করলাম আপনি দোয়া করুন সে যেন মুক্তি পায় হুজুর সাল্লাহ হাত উঠালেন দোয়া শেষ ওনার চেহারা উজ্জ্বল প্রকৃতিতে আকাশে বাতাসে নেমে এলো সুমহান অসমাহিত পরিবেশ দয়াল নবীর চেহারা মোবারকে চারিদিকে শান্তির ছায়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের মাতা পিতার খেদমত করার তৌফিক দান করুন ও মাতা পিতার কষ্ট না দেওয়ার তৌফিক দান করুন আল্লাহ আমিন